অনেক বেশি কষ্ট করেন, আপনি ভালো পড়বেন, আপনি ভালো খাবেন, আপনি ভালো জায়গায় থাকবেন, শুধু আপনার জন্যই কিন্তু করেন, আপনার পরিবারের জন্যই করে থাকেন। এখন আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যখন তুমি বিপদগ্রস্ত হয়ে যাবে, যেই পরিবারের জন্য, যে ভাইয়ের জন্য, বন্ধুর জন্য, মায়ের জন্য, বাবার জন্য, স্ত্রী পুত্র পরিজন সন্তানের জন্য যারা করতেছো, বিশ্বাস করো সেদিন কিন্তু আফসোস করতে হবে, সেদিন কিন্তু বিন্দু মাত্র তারা কোনো উপকার করতে পারবে, বিন্দু মাত্র উপকার করতে পারবে না। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আশি নম্বর সূরা সূরাতু আবাসার তেত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে তিরিশ পারার পাঁচ নম্বর পৃষ্ঠার মাঝখানে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন ভাই থেকে ভাই পলায়ন করবে, সেদিন পিতার থেকে সন্তান পলায়ন করবে, সন্তান থেকে পিতা পলায়ন করবে, এইভাবে সকল আত্মীয় স্বজন থেকে আত্মীয় স্বজন পলায়ন করবে, কেউ কারোর আপন হবে না, সকলে সকলেই সকলকেই ভুলে যাবে। আজকে যাদের জন্য আমি সুদের কারবার করতে বাধ্য হয়ে গেলাম তাদের মুখে হাসি ফোটানোর জন্য, আজকে যাদের মুখে হাসি ফোটানোর জন্য এমনভাবে খারাপ পথ অবলম্বন করলাম, কিয়ামতের ময়দানে এই মানুষগুলো কিন্তু আমাদের বিন্দুমাত্র উপকার করতে পারবে না। এর মানে এই অর্থ নয় যে আপনি খবরদার আপনার পরিবারের জন্য কিছু করবেন না, তা বলছি না। এ কথা বলতে চাই, অবশ্যই আপনি আপনার সন্তানের জন্য কাজ করবেন, আপনার স্ত্রীর জন্য করবেন, মায়ের জন্য করবেন, বাবার জন্য করবেন, অধীনস্থ সকলের জন্য করবেন, কিন্তু ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, নবীর আদর্শকে বাদ দিয়ে, সব কিছুকে মেলান করে দিয়ে আপনি তাদের জন্য করতে পারেন না। এমনটা যদি আপনি করেই যান, পরিবার ভালো থাকলো, আপনার সকলেই অধীনস্থ সকলেই ভালো থাকলো দুনিয়ার ক্ষেত্রে, কিন্তু বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে আজকের দিনে যদি নেক আমল কিছু পাঠাতে না পারেন পরকালীন জিন্দেগির জন্যে, সেদিন কিন্তু একই কথা, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, বারবার বারবার আপনাকে আফসোস করতে হবে, হায় রে সবই তো করেছিলাম সবার জন্য, আমার কি হলো? সবই তো করেছিলাম সকলের জন্য, আমার আজকে কি হলো? আজকে আমার এই বিপদের সময় আমার জন্য কে হইতে এগিয়ে এলো না।
এজন্য সংক্ষিপ্তভাবে এই আলোচনাটা এভাবে শেষ করতে চাই। খবরদার খবরদার, দুনিয়ার জিন্দেগি দুনিয়ার মতো করে চালাতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকু চালাতে হবে। আপনি প্রয়োজন আপনার মেটান, আপনি অর্থ উপার্জন করেন, আপনি আপনার পরিবারকে ভালো রাখেন, সুস্থ রাখার চেষ্টা করেন। আপনার পরিবারের জন্য যত ভালোবাসা আছে তত ভালোবাসা আপনি দেন, কিন্তু কোনো অবস্থাতেই কোরআনের নির্দেশনাকে বিসর্জন দিয়ে নয়। তাহলেই কেবল আপনার দুনিয়াও সুন্দর হবে, আর পরকালীন জিন্দেগিতে আফসোস করে এ কথা বলা লাগবে না, হায় রে একুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আজকের এই পরকালীন জিন্দেগির জন্য দুনিয়ায় থাকা অবস্থায় কিছু যদি নেকি পাঠাতে পারতাম, তাহলে তো আমি আজ এই জাহান্নামের সম্মুখীন হতাম না।